আশুলিয়া, জামালপুর, টাঙ্গাইল সহ সারা দেশে আজকে ছাঁটাই প্রক্রিয়া চলছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, 14 তারিখে, নভেম্বরের 14 তারিখে ইউনিলিভার বাংলাদেশ সংগ্রাম পরিষদের উদ্যোগে একটি স্মারকলিপি প্রদান করি আমরা। সেই স্মারকলিপির অংশ হিসাবে আমরা জানতে পারি যতগুলো ডিস্ট্রিবিউট আছে সমস্ত ডিস্ট্রিবিউটকে ইউনিলিভার থেকে বলা হয়েছে, তাদের আইনানুগ নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার ফলে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা হাউজে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে এই সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাসির ভাই এবং সাভার আশুলিয়ায় আমাদের 18 জন শ্রমিককে তারা হাউস পরিবর্তনের নামে, ইন্টারভিউর নামে সেই সকল শ্রমিকদের চাকরিচ্যুত করেছে এবং এখন পর্যন্ত তাদের আইনিক পাওনা এবং নভেম্বর মাসের পাওনা এখন পর্যন্ত বুঝিয়ে দেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, জামালপুরে আমাদের দুইজন শ্রমিকদেরকে সেখানে চাকরিচ্যুত করা হয়েছে, নেতৃবৃন্দদের চাকরিচ্যুত করা হয়েছে। শুধু তাই নয়, টাঙ্গাইলে গত পরশুদিন 7 জন শ্রমিককে চাকরিচ্যুত করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে সারা দেশের ছাঁটাই, এই ছাঁটাই নির্যাতনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে সারা দেশ। তার অংশ হিসেবে আজকে জাতীয় প্রেস ক্লাবে আমরা দাঁড়িয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সভায় আলোচনা রাখবেন সাভার আশুলিয়ার সমন্বয়ক আমাদের প্রাণপ্রিয় ভাই রফিক ভাইকে আজকের এই আলোচনা করার জন্য আমি আহ্বান করছি।